ডিসক্লেমার।
আচ্ছা দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি যেখান থেকে আসি না কেন মাগি, এই দিদি নাম্বার ওয়ান তো আমি জিতবো।
ও মাগি, তুই যদি জিতবি তা আমরা বাল ছিঁড়তে এসছি।
দেখে নেবো তোকে, খেলা শুরু হোক।
আচ্ছা দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
বিড়ি কই?
টাইম হয়ে গেল, রচনা দিদি আসে না কেন?
আপনি কে? রচনা দিদি কই?
আরে রচনা দিদি তো থালি বাসন মানছে, আজকে থেকে দিদি নাম্বার ওয়ান আমি চালাবো। হ্যাঁ দিদি, আপনি টেনশন করেন না, আপনি থালা বাসন মাজুন, আজ থেকে দিদি নাম্বার ওয়ান আমি চালাবো।
আমরা তো রচনা দিদির জন্য এসেছি, রচনা দিদি না আসলে আমরা থাকবো না। এই চল সব।
হ্যাঁ দিদি, কি এবার দিদি নাম্বার ওয়ান এক লক্ষ টাকা প্রাইজ, সাথে আবার বিড়ি ফ্রি। আরে ওরা যাক, আমি দেখছি।
আরে দিদি, আমরা তো মজা করছিলাম। এই আয় আয় আয়।
didi no one season four সবকে স্বাগতম। প্রথমে আমরা শুরু করব পরিচয় পর্ব। নারীতি দিদি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন চুমকি দিদি, ইনি হলেন মর্জিনা দিদি, ইনি হলেন সখিনা দিদি, ইনি হলেন জরিনা দিদি। এখন আমরা চলে যাব চুমকি দিদির কাছে। তো চুমকি দিদি, কেমন আছেন আপনি?
হুম, ভালো আছো দা, ঘাট ঘাতটা।
তো দিদি, আপনার সংসার নিয়ে কিছু বলুন।
কি বলবো দুঃখের কথা, আমার যখন প্রথম বিয়ে হয় তখন আমার অনেক চুলকানি ছিল, কিন্তু আমার স্বামী যখন আমার কাছে আসতো তখন দিতে পারতো না,
কি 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 দিতে পারতো না?
ফেয়ার লাভলি দিতে পারতো না, কারণ আমি অনেক কালো ছিলাম। আর আপনি যেটা ভাবছেন ওটাও।
এবার আমরা চলে যাবো মর্জিনা দিদির কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মর্জিনা দিদি ওর ভাইয়ের সঙ্গে এসছে।
ও চোদনা চোদা, এটা আমার ভাই না, এটা আমার ছেলে।
ও সরি সরি, আসলে আপনাকে দেখে মনে হয় না এটা আপনার ছেলে। তো চলে যাবো এবার আমরা জরিনা দিদির কাছে। তো দিদি, আপনার ভাতার কি করে?
যা রে নামানি লেগা হাতেটা।
কেমন আছেন দিদি?
ভালোই আছি, আপনার কি অবস্থা?
আমারটাও ভালো আছে।
কি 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 ভালো আছে?
আরে আরে আমার মন ভালো আছে।
ও, আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
চলে যাবো এবার আমরা সখিনা দিদির কাছে। তো দিদি বলেন, কেমন আছেন? বিড়ি কই?
তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পেলেন আমরা দিদিদের সঙ্গে পরিচয় হয়ে গেলাম, কে কি করেন। সে যাই হোক, ছেলেরা নানান রকমের নেশা পান করে, কিন্তু আমাদের দিদি নাম্বার ওয়ানে এসব জিনিস থেকে দূরে থাকে, কোনো নেশা টেশা করে না।
দাদা আপনার কাছে দেশলা হবে?
আসলে বিড়ি একটা কমন জিনিস, এটা সবাই খায়, তাই এটা দিদিরাও খায়, দিদিদের আর কোনো নেশা নাই। আরে আপনারা দিদি নাম্বার ওয়ান এসব কি শুরু করেছেন? আচ্ছা ঠিক আছে, এসব কমন জিনিস, দিদিরা এর থেকে বেশি নেশা করে না। এই দেখেন, এই আপনারা বালপাকাম শুরু করছেন, এটা দিদি নাম্বার ওয়ান না নেশা ঘরের আড্ডা? ক্যামেরাতে সব দেখে নিলে। ওই ক্যামেরাম্যান, এই সিনটা কাট করবা। আমাদের প্রথম খেলা শুরু করি, কানে শুনি না মুখে বলি।
মানে
মানে হলো আমি উল্টাপাল্টা বকবো, আপনাদের কানে হেডফোন লাগানো থাকবে আর এই গানটা বাজবে। মা এত লাগ মাতা মাতলা মানে হারি গাড় মারি। তো শুরু করা যাক আজকের প্রথম খেলা। প্রথমে আমরা শুরু করব চুমকি দিদিকে দিয়ে। খেলা শুরু হলো এখন। বলেন সুকটি।
পুকটি পুকটি।
এই উল্টাপাল্টা বলছেন। বলেন আল।
মাল মাল।
বলেন আটা।
পাঠা।
আটা আটা।
পাঠা পাঠা।
বলেন তাল।
বাল।
ধুর, খালি উল্টাপাল্টা বলেন। আপনি বাদ, আপনার খেলা হবে না। চলে যাচ্ছি এবার আমরা মর্জিনা দিদির কাছে। বলেন আলু।
খালু।
বলেন চাচা।
পাছা পাছা।
ওয়েট, খালি উল্টাপাল্টা বকছেন, এটা একটা রিয়েলিটি শো চলছে। এ ক্যামেরাম্যান, এই সিনটা কাট করবেন। চলে যাবো এবার আমরা বিড়িখোর দিদির কাছে। দিদি হেডফোনটা নেন। বিড়ি কই? বলেন জিরা। হিজড়া। জিরা জিরা। হিজড়ে হিজড়ে। বলেন প্যান্ডেল। হ্যান্ডেল। হট, সবাই একই উল্টাপাল্টা কথা বলছে, দর্শক দেখে নিল লোকে কি ভাববে। বলেন মার। গাঁড় গাঁড়। হট, আপনি বেশি বকেন। দেন হেডফোন, আপনি রিজেক্ট। এবার আমরা চলে যাব জরিনা দিদির কাছে। বলেন হাগি।
মাগি।
বলেন আচার।
ভাতার। এবার মনে হয় আমি ঠিক বলেছি।
হুম, ঠিক বলেছে, ভুল ভাল বকছে। বন্ধ করেন দিদি নাম্বার ফিদি নাম্বার ওয়ান, বন্ধ করেন। সব আবল চোদা দিদিরা বাল খেলছে, চলবে না দিদি নাম্বার ওয়ান, সব off। Hi guys.
Hi guys.
Hi guys, নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসছে।